ডঃ এনায়েতল্লাহ আব্বাসী সাহেবের একটা বক্তব্য শুনলাম, উনি আসলে এই কথাটা মুখ ফুসকাইয়া বাইরে গেছে। মূলত তো লোকটা হকপন্থী আমি জানি, কিন্তু আসলে যে হক কথা তো বাইরে হয়ে যায়, নিজে হকের উপরে থাকলে বাতিলের ব্যাপারে অটোমেটিক কথা আসে। উনি লাস্টে একটা কথা বললো যে আপনারা যে আমার দাওয়াত দিলেন তো সুন্নি মনে কইরা, আপনারা নিজেরা তো সুন্নি দাবি করেন, আর যারা আপনারা ওয়াহাবি বলেন, তো এই ওয়াহাবিরা তো আজকে আল্লাহর সামনে বেয়াদবি করার কারণে আন্দোলন তারা করছে, কোরআনের বিরুদ্ধে অপমান করার কারণে এই ওয়াহাবিরাই তো প্রতিবাদ করছে, নবীরে গালি দিলে ওয়াহাবিরাই প্রতিবাদ করে, তোরা সুন্নি নাম লাগাইছত করে রে, সুন্নি নাম লাগাইছত করে। এই সমস্ত যে বাউলরা কোরআনের বিরুদ্ধে কথা বলছে, এরা যেমন বাউল, এডিও বাউলই ছিল। বাউলের একটা অংশের নাম হইল এই সমস্ত মেকআপওয়ালা বক্তা। এক ক্লাসের ছাত্র তো এরা। এখান থেকে যেটি বাউলের মধ্যে বাউল একটু গলা টলা আছে, এটাতে ফাটাই দেয়, ইস গানা সাপ্লাই দেয়, এখান থেকে এরা সাপ্লাই টাপ্লাই দেয়, না তোরা ছেড়ে দিলাম, তুই মাঠ দখল কর আর আমরা আছি গান ফালা লইয়া। দেখবেন ওই যে অভ্যাস, দেখবেন এর লিগে স্টেজে বইও গান গায়, গান গাওয়াতে পুরান অভ্যাস, আজকের অভ্যাস না, এর পুরাতন অভ্যাস। ওই বাউল ফালাত গান গাইছে, অনুবাদের মাঠও গান গায়। ভাই কসম খোদা, এতটুকু বোঝানোর জন্য আপনাদেরকে কথাটা বলছি, এরা আমাদেরকে সব সময় নবীর দুশ্মন বলে। আমি তো এই আখড়ায় জন্ম নিছি, আমি এই জায়গাতেই জন্ম নিছি, সব সময় আমি যে একটা মানুষ, আমার মুসলমানই মনে করেন এরা। আমার মাদ্রাসার দান করলে নাকি এরার গুণ হইব? তাহলে কি বুঝলেন যে এরা আমরা মুসলমানই মনে করেন। কিন্তু আমার কথা হইল, আমরা আল্লাহর বিরুদ্ধে কথা বললে তো জীবন দিতে প্রস্তুত, নবীর বিরুদ্ধে কথা বললে আমরা প্রস্তুত। তোরা নবীর নাম বেচা খাস কেন? নবীর বিরুদ্ধে কথা হইলে তোর আন্দোলন নাই, মিছিল নাই, মিটিং নাই, কিন্তু নবীর নাম বিক্রি করে মানুষ। নাচের অর্থ কি আর হে করলো কি? হয় আল্লাহ বলে বলছে নাচ তো, চিন্তা করছে নাচ শব্দের অর্থটা কি তা, আর এ কইল কি তা? তুই বুঝবি কেমনে? কারণ তুই ফোর পর্যন্ত পড়ছস। এরা বাউলের ঘরের ফাউল, তুই কোরআনের অর্থ কি বুঝবি? হয় আল্লাহ এক একই মুখে দুই কথা কইছে। আল্লাহর কথা বুঝার জন্য তো তোর এই মাথা দিয়া হবে না, তুই বাউলে কি আল্লাহর কথা বুঝা লেবি? আল্লাহর কথা বুঝার জন্য তো যোগ্যতা লাগবো, তোর তুই যোগ্যতা নাই, তুই তো বাউল, তুই তো ফাউল। এখন সে বলতেছে যে আল্লাহ এক এক মুখ দিয়ে দুই কথা কয়। আচ্ছা, দিল আল্লাহরে গালি, আল্লাহরে গালি দিল, সারা দেশ অশান্ত হয়ে গেল। আল্লাহর বান্দারা যখন কেঁপে গেছে আল্লাহর ইজ্জত রক্ষার জন্য, তখন কিছু সুশীলরা আবার এই ফাউলের পক্ষ নিয়ে দাঁড়াইছে। আচ্ছা, উনি এর আরো আশ্চর্য ঘটনা শুনুন। নেতারা যত দল আছে এরা তো বাউল ফাউলের পক্ষ নিছে কেন? স্বার্থের জন্য।
এমনি তো তাদের ইমান আমল খতকানা আছে, আমরা তো এমনি জানি। আচ্ছা, এটা স্বার্থের জন্য পক্ষ নিছে। কিন্তু এর চেয়ে বড় আশ্চর্য বিষয় হইল, যারা নিজেকে সুন্নি দাবি করে, বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আল্লাহ প্রেমিক নবী প্রেমিক, এরকম স্লোগান দেয় না? আমরা তো মানুষের কাতারেই মনে করে না, এবং আমরা মুসলমানই মনে করে না এরা। কিন্তু আমি আমার এই ক্ষুদ্র জীবনে আমি যতটুকু দেখছি, নবীরে নিয়ে গালি দিল এই এই লোকগুলা দেখবেন কোনো সময় প্রতিবাদে বাইর না, আল্লাহরে নিয়ে গালি দিল এই নামদারি সুন্নিরা বাইর না, কুরআন নিয়ে অপমান করলো এরার কোনো ব্যানারে কোনো বক্তব্য নাই, নবীরে গালি দিল বক্তব্য নাই, আল্লাহরে নিয়ে গালি দিল বক্তব্য নাই। তোদের বক্তব্য কি খালি এই হক্কানি আলেমদের বিরুদ্ধে গালি দেওয়া? এদের মূল ভূমিকা হলো আমাদের অঙ্গনের যত উলামায়ে কেরাম আছে, যারা হক কথা বলে তাদেরকে দমায়া রাখা হইলো তাদের মূল উদ্দেশ্য এবং তাদের কর্মসূচি। কিন্তু এরা নবী নবী করে ঠিক, নবীরে গালি দিলে আর প্রতিবাদ নাই, আল্লাহরে গালি দিলে আর কোনো প্রতিবাদই নাই। এই যে এতদিন সারাটা দেশ অশান্ত হইল, কোন লাল নীল বাতিওয়ালা যে কতলা বক্তব্য বেরিয়েছে দেখছেন না, মেকআপ সেকআপ লাগায়া যে একটা অদ্ভুত প্রাণী আয়া উঠে বেডা না বেডি বুঝোই জানা এটা, হ্যাঁ মুসাই মুসাই আটে যখন কিতাব বুঝায় এটা কি বেডা না বেডি, এটা ভাল্লার থেকে আইছে ওয়াজ করতো। বাউলের ঘরের বাউল আয় সেটা যে তুই ওয়াজ করস, আমার নবীরে গালি দিলে প্রতিবাদ করস না কেন? আল্লাহর শানে যে বেয়াদবি করলো তখন তুই প্রতিবাদ করলি না কেন? তোর আর একটা বক্ত আজ পর্যন্ত দেখলাম না যে বাউল ফাউলের বিরুদ্ধে একটা বক্তব্য দিতে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একটা বক্তব্য শুনলাম, উনি আসলে এই কথাটা মুখ ফুসকাইয়া বাইরে গেছে। মূলত তো লোকটা হকপন্থী আমি জানি, কিন্তু আসলে যে হক কথা তো বাইরে হয়ে যায়, নিজে হকের উপরে থাকলে বাতেলের ব্যাপারে অটোমেটিক কথা আসে। উনি লাস্টে একটা কথা বললো যে আপনারা যে আমার দাওয়াত দিলেন তো সুন্নি মনে কইরা, আপনারা নিজেরা তো সুন্নি দাবি করেন, আর যারা আপনারা ওয়াহাবি বলেন, তো এই ওয়াহাবিরা তো আজকে আল্লাহর সামনে বেয়াদবি করার কারণে আন্দোলন তারা করছে, কোরআনের বিরুদ্ধে অপমান করার কারণে এই ওয়াহাবিরাই তো প্রতিবাদ করছে, নবীরে গালি দিলে ওয়াহাবিরাই প্রতিবাদ করে, তোরা সুন্নি নাম লাগাইছত করে রে, সুন্নি নাম লাগাইছত করে। এই সমস্ত যে বাউলরা কোরআনের বিরুদ্ধে কথা বলছে এরা যেমন বাউল, এডিও বাউলই ছিল। বাউলের একটা অংশের নাম হইল এই সমস্ত মেকআপওয়ালা বক্তা। এক ক্লাসের ছাত্র তো এরা। এখান থেকে যেটি বাউলের মধ্যে ভালো একটু গলা টলা আছে এটারে ফাটাই দেয়, ইসগানা সাপ্লাই দেয়, এখান থেকে এরা সাপ্লাই টাপ্লাই দেয়, না তোরা ছেড়ে দিলাম, তুই মাঠ দখল কর আর আমরা আসি গান ফালা লইয়া। দেখবেন ওই যে অভ্যাস, দেখবেন এর লিগে স্টেজে বইও গান গায়, গান গাওয়াতে পুরান অভ্যাস, আজকের অভ্যাস না, এর পুরাতন অভ্যাস। ওই বাউল ফালাত গান গাইছে, অনুবাদের মাঠও গান গায়। ভাই কসম খোদা, এতটুকু বোঝানোর জন্য আপনাদেরকে কথাটা বলছি, এরা আমাদেরকে সব সময় নবীর দুশ্মন বলে। আমি তো এই আখড়ায় জন্ম নিছি, আমি এই জায়গাতেই জন্ম নিছি, সব সময় আমি যে একটা মানুষ, আমার মুসলমানই মনে করে না এরা।
আমার মাদ্রাসার দান করলে নাকি এরার গুনাহ হইব? তাহলে কি বুঝলেন যে এরা আমরা মুসলমানই মনে করে। কিন্তু আমার কথা হইল, আমরা আল্লাহর বিরুদ্ধে কথা বললে তো জীবন দিতে প্রস্তুত, নবীর বিরুদ্ধে কথা বললে আমরা প্রস্তুত। তোরা নবীর নাম বেচা খাস কেন? নবীর বিরুদ্ধে কথা হইলে তোর আন্দোলন নাই, মিছিল নাই, মিটিং নাই, কিন্তু নবীর নাম বিক্রি করে মানুষের ইমোশনাল তৈরি করস, মানুষের সিম্পিতি অর্জন করে এরা নবীর নাম দিয়া। কিন্তু এই ভণ্ডদেরকে কোনোদিন আপনারা প্রতিবাদে পাবেন না। এরা বাইরিব ওই বারোই রবিউল আউয়াল আইলে ডেস্কি মেসকি লইয়া বাইর হয়, বাইরিয়া কিচুরি মিচুরির আয়োজন করে, হতান লাফায় টাফাইয়া খায়, খাই হইয়া সেরে এই যে ঘুমায়, আবার এক বছরের ভিতরে জাগানো যায় না। কেন রে এই বাউতাবাজি আর কতদিন করবি, কতদিন করবি? এরপরে দেখেন কত বড় সাহস, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে লাইবাই আবার কয় বাউলটা যে গ্রেপ্তার করছে এটা বলে অপরাধ হচ্ছে, তার সাথে যেটা করছে এটা ঠিক হয় না। এটা কেন করছে জানেননি? এরার মধ্যে সবচেয়ে গুরু যেটা মনে করে এখন এটা বাউল, বাউল হই এটা সুলমুল খাইটা, ওখানে এটা বলে এরার মধ্যে সবচেয়ে বড় মুফতি, <laughs> সবচেয়ে বড় মুফতি। হ্যাঁ হে লাইবাই এসে কষ্ট পাইছে, আমি তীব্র নিন্দা জানাই, ওনাকে এইভাবে হেনস্থা করা ঠিক হয় নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা আমার ইমান। আল্লাহ এবং রাসূলের শানে যদি কেউ কথা বলে, আমার বাবাও যদি হয়, ইমানের জন্য আমি আমার মা বাবাকে ত্যাগ করতে রাজি, ইমানের জন্য আমার জীবন দিতে প্রস্তুত। এটা আমার ইমানের ব্যাপার, এটা রাজনীতির ব্যাপার নয়। আমি কোনো দলকে কথা বলছি না, এটা আমার ইমানের ব্যাপার। আপনি আমার আল্লাহরে গালি দিবেন আর বলবেন আমি শান্ত থাকবো, অসম্ভব, অসম্ভব, এটা মেনে নেওয়া যাবে না। ব্রাহ্মণবাড়িয়াতে কোরআনকে অপমান করছে। ব্রাহ্মণবাড়িয়া এমন একটা শহর যেখানে আলেম জন্ম দেয়, কথা কয় না। ব্রাহ্মণবাড়িয়ার মাটি আলেমদের ঘাঁটি, সেই মাটিতে কিভাবে আল্লাহর কোরআনকে অপমান করলো বলেন? আল্লাহর কোরআনকে কিভাবে অপমান করলো? কি সমস্যা বলুন? ব্রাহ্মণবাড়িয়াতে কোরআনের অপমান করে নাই? কেন করা হচ্ছে? একের পর এক কেন ইসলামের উপর আঘাত দেওয়া হচ্ছে? এর প্রতিবাদ করতে হবে জাগাতে গিয়া। আমি এটাই বিশ্বাসী না যে আমরা দশজন গিয়ে মানববন্ধন করলাম, আমি এটা বিশ্বাসী না সরোয়ার দিতে লক্ষাধিক মানুষ ধরা করলাম। ভাই, আমার যতটুকু জ্ঞান আমি এতটুকু বলছি, এইগুলা মূলত কোনো উদ্দেশ্য না। আমরা কেন ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান নিজের দাবি করে আমরা কেন বিচার চাবো? আমরা বিচার কেন চাবো? আমরা বিচার করবো মিয়া, আমরা বিচার করব। আমরা বিচার চাবো কেন? আমরা নিজেরা দাবি করি ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা নিজেরাই গর্ব করি, আবার আমরা একটা ব্যানার লেখা রই প্রতিবাদ কেন? আমরা না সংখ্যায় বেশি, আমরা কেন বিচার চাবো? আমরা বিচার করব, আর বিচার করার জন্য সমস্ত তৌহিদি জনতা এক প্ল্যাটফর্মে আসতে হবে। আগামীর বাংলাদেশ এটা ইসলামের বাংলাদেশ তৈরি করতে হবে। যেই চেয়ারে বসে আজকে নাটক করতেছে সেখানে বসে আমরা শাস্তি দিব। আমরা ততক্ষণ না পর্যন্ত আপনি যতই আন্দোলন করেন আর যতই প্রতিবাদ করেন, উল্টা আমরারে মব বইলা বিশ্ববাসীকে বুঝাইবো এরা জঙ্গি। কথা বুঝতেছেন? এগুলা কেন করে জানেন? মূলত আপনি আমাকে অশান্ত করেন, কইরা আপনি আমার মারো লামায় লামায় এরা তত্ত্ব সন্ত্রাসীরা প্রচার করে, দেখছেন এদেশে মৌলবীদের উত্থান বেশি। এই জন্য এই খেলা বাদ দিতে হবে। আমরাও আস্তে আস্তে সিস্টেম পাল্টাইতে হবে। আমরা প্রতিবাদ দরকার নাই, আমরা এক জায়গায় এক প্ল্যাটফর্মে আসবো, যেই চেয়ারে বসে এরাই শয়তানি করে চেয়ারে আমরা বসতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীর একটাই উদ্দেশ্য আমাদের, যারা ইসলাম বিরোধী কাজ করছে এদেরকে আমরা লাল কার্ড দেখাবো, সময় মতো লাল কার্ড দেখায় দিব। টু পার্সেন্ট না বাউল এর ফকল হয়ে গেছিলাম, আর হাজার হাজার কোটি কোটি মুসলমানদের কলিজা দিছে আঘাত। তো এই জন্য আমি বারবার বলি, সময় মতো জায়গা মতো লাল কার্ড দেখাইতে হবে। যে এই দেশে যদি তুমি চেয়ারে বসতে চাও, ইসলাম মাইনাস করে না। কথা বুঝতেছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার যুবক ভাইয়েরা, কারণ ইমানের প্রশ্ন।